হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা টমেটো কিভাবে সংরক্ষণ করব, টমেটো কিভাবে সংরক্ষণ করা যায় সে পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা দশ কেজি টমেটো বাজার থেকে কিনে এনেছি, তো এটাকে আমরা সংরক্ষণ করে রাখবো। তো এখানে নিচে যে পাঁচ কেজি আছে, তো দুটি উপায়ে আমরা আজকে টমেটো সংরক্ষণ করব। একটা আস্ত টমেটো আর একটা রাখবো কেটে। তো আস্ত টমেটোটা আমরা কিভাবে ডিপে রেখেছি, ওটা পাঁচ কেজি ডিপে রেখে দিয়েছি, আর আর পাঁচ কেজি আমরা কেটে সংরক্ষণ করব। তো সেটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সাথে থাকুন, দেখুন আমাদের ভিডিও।
তো আমরা যেই টমেটোগুলো ফ্রিজে রেখেছিলাম ওগুলো একদম ফ্রেশ আর একটু শক্ত শক্ত দেখে রেখেছিলাম, কারণ ফ্রিজে রাখার পর আপনারা জানেন যে নামানোর পর নরম হয়ে যায়। আর দেখুন, আপনারা ভাববেন না যে এই যে দাগালা টমেটো এগুলো রাখা যাবে না, আপনারা চাইলে এগুলো কেটে সুন্দর করে রাখতে পারেন। আর কেটে রাখার আর একটা সুবিধা হলো, যদি আপনার যখন ধরেন কাজ তাড়াহুড়ো আপনি তখন তো ওই টমেটোটা কাটতে অনেক সময় লাগবে, কিছু টমেটো যদি কেটে রাখেন তখন ওখান থেকে আপনারা চাইলেই খুব সহজে ওখান থেকে নামিয়ে তরকারির ভিতরে দিতে পারবেন, বোঝাই যাবে না যে এই তরকারি এই টমেটোটা ফ্রিজে ছিল। তবে চেষ্টা করবেন এটা গল না নরম করে শক্ত অবস্থায় তরকারিতে দিয়ে দেওয়ার জন্য। নরম করলে কিন্তু টমেটোটা খেতে ভালো লাগে না। ফ্রিজ থেকে নামানোর সাথে সাথেই চেষ্টা করবেন তরকারির ভিতর দেওয়ার জন্য। তো এখন তো টমেটোর সিজন, আপনারা জানেন টমেটোর দাম একটু কম, তো চাইলে আপনারা এভাবে সংরক্ষণ করতে পারেন। আমরাও কিছু টমেটো সংরক্ষণ করছি, যখন দাম বেশি থাকবে বা পাওয়া যায় না মার্কেটে তখন আমরা এগুলো খাবো। তো এগুলো খুব সুন্দর টমেটো দেখেন, তা আমি বেছে বেছে ভালোগুলো রেখেছি, আর একটু একটু দাগ, হ্যাঁ একটু একটু দাগ যেগুলো এগুলো ফালানোর দরকার নেই।
এগুলো সবই বলে, এগুলো দাগ না, এগুলো এগুলো গাছের দাগ, এগুলো পচা না, এগুলো গাছের দাগ।
হ্যাঁ গাছের দাগ এগুলো আপনার এই যে যেই অংশটুকু দাগ আপনারা এই অংশটুকু কেটে ফ্রিজে রাখতে পারবেন, কোনোই সমস্যা নেই। তা আমি এভাবে প্রতি বছরই সংরক্ষণ করি, তো মাশাআল্লাহ সব সারা বছর খাই, ভালোই লাগে খেতে। তো আপনাদের সাথে শেয়ার করলাম, যদি আপনাদের ভালো লাগে তো আপনারা এভাবে ফ্রোজেন করতে পারেন, ফ্রোজেন করে সারা বছর খেতে পারেন টমেটো। তো দেখুন আমি কিভাবে কেটে কেটে রাখছি।
All the barricades, I wanna know why they hold me back.
বোটাটা ফেলে এই যে মাঝখান থেকে একটা টমেটোকে চারটা ভাগ করে রাখবো।
But I can't help my heart, even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always.
এভাবে আমরা সব টমেটোগুলো কেটে নেব। তারপরে পলি বা এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রাখতে পারেন।
All the barricades, I wanna know why they hold me back.
একটু ভাগ ভাগ করে রাখলে ভালো হবে, কারণ আপনি তো প্রতিদিনই দেখা গেছে আপনার টমেটো প্রয়োজন হয়, তখন দেখা গেছে ভাগ ভাগ করে আপনি আবার ব্যবহার করতে পারবেন, পুরো টমেটোটা আপনাকে বের করতে হবে না। এটা একটা সুবিধা, ঠিক না?
হ্যাঁ, এই সুবিধাটা আর খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। ফ্রোজেন টমেটোর মতোই মনে হয় না, মনে হয় যে তাজা টমেটোই।
এই পুরো টমেটোগুলো আমরা এভাবে ভাগ করে নেব।
All the barricades, I wanna know why they hold me back.
এরপর আমরা এটাকে বক্সিং করব, বক্স করে আপনার সাথে শেয়ার করব।
But I can't help my heart, even though our time is short.
টমেটোগুলো কত সুন্দর দেখেন, একটা টমেটোতে স্পট নেই। এভাবে দেখে কিন্তু কিনতে হবে আপনাদের।
নরম টমেটো হলে রাখতে পারবেন না, টমেটো একটু শক্ত শক্ত অবস্থায় রাখতে হবে।
আপনার
নরমগুলো রাখলে
লাল হোক কিন্তু টমেটোটা পুরোই তাজা হতে হবে। যদি তাজা না হয় সে টমেটোটা কিন্তু থাকবে না। এই যে দেখেন প্রতিটা টমেটো কিন্তু তাজা। এভাবে দেখে দেখে কিন্তু বাজার থেকে হাতে বাছাই করে পরে কিনতে হবে, না হয় কিন্তু টমেটোটা প্রথমেই যদি ড্যামেজ হয় তাহলে সেটার সংরক্ষণ সম্ভব না।
সংরক্ষণ করার সময় সবসময় তাজা এবং ফ্রেশ সবজির দরকার হয়, আর না হলে ওই সবজিটা পরে খাওয়া যায় না, কেমন একটা গন্ধ আসে।
বন্ধুরা আমাদের ভিডিওটি শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিও একটুও ভালো লাগে আপনাদের তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার আগে আমার ভিডিও আপনাদের সামনে পৌঁছে যাবে।
All the barricades, all the barricades, I wanna know why they hold me back. Need a miracle to break me through, but I won't get that. If I was a real wonder, then I could say.
আমি এখানে দশ কেজি টমেটো কিনেছিলাম, এটা কেজি হলো বিশ টাকা করে, কিন্তু দেখা গেছে এই টমেটোই আমাদের একশো টাকা কেজি হয়তো খেতে হতে পারে,
আমি বছর একশো আশি টাকা কেজিও খেয়েছি টমেটো, অনেক দাম বাড়ে।
একশো ষাট, একশো আশি, দুইশো এরকম হয়ে যায় দাম। তো আমাদের এটা পুরো রোজার মাস এবং রোজা কোরবানির পর্যন্ত হয়তো আশা করি চলে যাবে। আমাদের ডিপে জায়গা নেই, আমাদের ফ্রিজ তো বেশি একটা বড় না, মাছ মাংস রাখতে হয়, অনেক কিছুই দেখা গেছে রাখতে হয়। শুধু টমেটো দিয়ে তো আর জায়গা ভর্তি করা যাবে না, সেজন্য আমরা দশ কেজি কিনেছি।
I'll never mistake the way you give me my faith. My body feels.
তো সমস্যা নেই, আমরা কিছুদিনের ভিতর বড় ফ্রিজ কিনবো, তখন আরো বেশি চাইলে বেশি রাখতে পারবো। আমাদের বেশি লাগে না, আমাদের ফ্যামিলি সদস্য কম, আমরা আমাদের এতেই হয়ে যাবে ইনশাল্লাহ।
একটা আছে অনেকটাই টক টমেটো, ওটাও আপনারা রাখতে পারেন, দুটো মিলেই রাখতে পারেন। আমরা মিষ্টিটা কিনেছি, এটা একটু হালকা টক হালকা মিষ্টি। আর একটা আছে শুধুই টক, যে টমেটোটা একবারে গোল বাজারে দেখা যায় ওইটা হলো টক। আর এই লম্বাটা, লম্বা যে টমেটোটা এটা হলো যে হালকা টক হালকা মিষ্টি, এটাই সবচেয়ে ভালো। তবে যে যেটা পছন্দ করেন।
But I can't help my heart, even though our Time is short, there's always
তো আমরা এখন এটাকে সংরক্ষণ করব। তো পদ্ধতিটা দেখে নিন, যাদের বেশি বক্স আছে,
তারা বক্সে রাখার চেষ্টা করবেন, টমেটোটা বক্সে রাখলেই ভালো হবে। তো আমরা কিছুটা বক্সে রাখবো আর কিছুটা এই যে পলি ব্যাগে রাখবো। তো আপনারা চেষ্টা করবেন বক্সে রাখার জন্য। তো আমার ফ্রিজে তেমন একটা জায়গা নেই, তো সেজন্য আমি এই বক্সেও কিছুটা রাখবো, কিছুটা পলি ব্যাগেও রাখবো।
বক্স কম আমাদের,
বক্স আছে আমাদের ফ্রিজে, জায়গা কম, আমরা জায়গা নেই।
ও বক্স রাখার মতো জায়গা নেই,
হ্যাঁ, বক্স রাখলে তো ফ্রিজে জায়গা বেশি রাখে, আর পলি ব্যাগে রাখলে অনেকগুলো রাখা যায় একসাথে। তবে পলি ব্যাগে রাখলেও আপনারা মুখটা সুন্দরভাবে আটকে নেবেন, যাতে কোনো প্রকার বাতাস না যেতে পারে। ফ্রিজে অনেক মাছ মাংস থাকে, ওগুলোর গন্ধ যেন টমেটোর ভিতর প্রবেশ না করতে পারে, তো সেই দিকটা লক্ষ্য রাখবেন আপুরা। সুন্দরভাবে সাজিয়ে নেবেন। এই অবস্থায় আপনারা বরফ অবস্থায় তরকারির ভিতর দিয়ে দেবেন, দেখবেন যে একদম টাটকা টমেটোরই স্বাদ পাবেন, মনেই হবে না যে এটা ফ্রোজেন টমেটো।
ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ইউজ করে তরকারির ভিতরে দিয়ে দেবেন।
ইউজ করে নেবেন। আর যদি আপনারা যদি একটু নরম করে দেন তাহলে কিন্তু তরকারির ভিতরে দেওয়ার পরে স্বাদ লাগবে না, আর টমেটোটার তরকারির ভিতরে দেওয়ার সাথে সাথে শক্ত হয়ে যাবে। আর বরফ অবস্থায় দিলে টমেটোটা একদম তাজা টমেটোর মতোই তরকারির সাথে মিশে যাবে আর খেতেও ভালো লাগবে। তো আমরা আমরা কিছুটা পলিব্যাগও সংরক্ষণ করছি, তো আপনারা চাইলে পলিব্যাগও রাখতে পারেন, তবে বক্সে রাখার চেষ্টা করবেন। বক্সে রাখলেই টমেটোটা ভালো থাকবে। আর আস্তগুলো তো আর বক্সে রাখা সম্ভব না, ওগুলো আমরা পলিব্যাগে
ওগুলো কিভাবে রাখছি আপনাদের সাথে ওটা শেয়ার করবো।
শেয়ার করবো। এটা সুন্দরভাবে ধুয়ে মুছে মুছে শুকনো অবস্থায় আমি সুন্দর করে একটা শুকনো পলির ভিতরে রাখছি। যেভাবে নেবেন, নেওয়ার পরে এই যে এভাবে এই পলি দিয়েই এই এটা যদি পলিটা ছোট হয় তাহলে অন্য কোনো রশি দিয়ে বেঁধে দিবেন। তো আমার পলিটা বড় দেখে আমি এভাবেই বেঁধে দিলাম। এই যে এভাবে আমি ফ্রিজে রেখে দেবো, আর বক্সেরটা এভাবে বক্সে আটকে রেখে দেবো। তো দেখেন বক্সে কয়টা টমেটো ধরছে, বেশি রাখা যায় না বক্সে, কমাতে হবে আরো। বড় বক্সে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেকগুলো রাখতে পারবেন।
এবার মুখটা সুন্দর করে আটকিয়ে দেবেন।
এই যে দেখুন, এই যেগুলো আমি এই যে আস্তে আস্তে অবস্থায় ফ্রোজেন করে রেখেছি, এগুলো এভাবেই থাকবে, এগুলোর কালার নষ্ট হয় না।
এটা কিন্তু আগে রাখা হয়েছে,
এটা তিন চার দিন আগে রাখা হয়েছে, দেখুন এখন
এটা একবারে শক্ত হয়ে গেছে এবং এভাবেই থাকবে। এই যে দেখেন কত সুন্দর, এই যে আইস হয়ে গেছে পাশে।
হ্যাঁ, তারপর কালারটা কত সুন্দর।
হ্যাঁ,
এটা একটু শক্ত শক্ত দেখে রাখবেন, নরম টমেটো গুলো রাখবেন না।
এটা খাওয়ার সময় কি এইভাবে শক্ত অবস্থায় কাটবে?
না, এইভাবে তো আর ফ্রিজে কাটা যায় না, এটা ধোয়ার পর একটু নরম হয়ে যাবে, ওই অবস্থায় কাটতে হবে, শক্ত অবস্থায় কাটতে হবে, এটা নরম করলে কাটা যাবে না। আমি তো আগেই বলছি আমাদের ফ্রিজে ওভাবে জায়গা নেই দেখে এভাবে রাখছি। আপনারা আপনাদের
এই যে এভাবে ডিপে সুন্দরভাবে রেখে দেবেন। তো বন্ধুরা, আমাদের আজকের টিপসটি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।